নমস্কার, আপনাদের সকলকে অভিনন্দন জানাই। আমি রয়েছি ওড়িশাতে, ওড়িশার ঘাগরবেড়া। এখানে আজকে তো যাত্রাপালা দেখার কথা, যাত্রাপালা দেখতে ঢুকেছি। তার যাত্রাপালা কেমন দেখলাম সেটাই এখন বলবো। যাত্রাপালায় যেটা দেখা হলো, যে যাত্রাপালাটি করা হলো, যাত্রাপালা যেটা অভিনীত হলো, সেটার নাম হচ্ছে ছুকু ছুকু চলে রেলো গাড়ি। আপনারা যারা বাংলায় খুবই যাত্রা দেখেন, এটি একেবারে পুরোপুরি অনুকরণ না হলেও বলা যেতে পারে স্বর্গের পরের স্টেশন যাত্রাপালার অনুসরণ রয়েছে। অত বাংলা যাত্রাপালার অনুসরণে ওড়িয়ার বাচনভঙ্গি ও ওড়িয়া সংস্কৃতির মেলবন্ধনে তৈরি এই যাত্রাপালা। এতে দেখা গেল বলিউডি ড্যান্সের ব্যাপক প্রভাব, যাকে এরা বলে ধামাকা। এই ধামাকা দেখতেই বোধহয় লোকের এত ভিড় ওখানে। এই ধামাকার জন্যই পঁচিশ টাকা টিকিট। আর দেখা গেল নেশার প্রচলন, গাঁজা, মহুয়ার মদ এবং দেশি বিদেশি মদের প্রচলনও ওই যাত্রাপালা যারা দেখছে তাদের মধ্যে দেখা গেল। এই হচ্ছে আসলে সংস্কৃতি। এই যাত্রাপালার সংস্কৃতিকে ওখানে দেখলাম, বুঝলাম, উপলব্ধি করলাম। এরপরে আমাদের কাজ, আমরা কি করব সে পরে ভাবা হবে। এই পর্যন্ত আজকে রাখলাম। নমস্কার।